আপনারা দেখছেন, সকল ভক্তবৃন্দরা দেখছে এবং আপনিও দেখছেন, এটি একটি বিশাল বড় মন্দির। এই মন্দিরটি অবস্থান করছে পঞ্চগড় জেলায়, বদেশ্বরী মন্দির। এই মন্দিরের ঐতিহাসিক অনেক কিছুই রয়েছে, আপনারা না আসলে দেখতে পাবেন না। আপনারা দেখছেন সেই সুন্দর পরিবেশ বেষ্টিত একটি মন্দির। এটা হলো পঞ্চগড়। আমরা এক বাস এসেছি এখানে এই মন্দিরে। বিষ্ণু মন্দির, শিব মন্দির, অনেক মন্দির রয়েছে।
চতুর্থ অধ্যায়।
গীতা পাঠ চলছে।
যোগ। শ্রীভগবানুবাচ। ইমং বিবস্বতে যোগং প্রোক্তবানমব্যয়ম্। বিবস্বান্ মনবে প্রাহ মনুরিক্ষা কবে অব্রবীৎ। এবং পরম্পরা প্রাপ্তম্ ইমং রাজর্ষয়ো বিদুঃ। সকালে নেহ মহতা যোগো নষ্ট পরন্তপ। স এবা।